হ্যালো চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যারা ম্যামের জন্য ওয়েট করতেছিলেন, দেখেন আসেন, welcome ma'am. এই তো ম্যাম, কোনো মতো।
ওকে, সো ফাইনালি আমরা চাঁদপুরে। কই তো ইলিশ মাছ নিয়ে দাঁড়ায় থাকার কথা শিলা।
শেয়ার শেয়ার ম্যাডাম, ইলিশ মাছ আমরা লাস্ট মুহূর্তে খাবো ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলে দিতে অলরেডি, সব চাঁদপুরে ইলিশের রাজ্য, সবাই ইলিশ মাছ নিয়ে আসবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
Share share share.
এই জহির ভাই, লাইভটা শেয়ার হবে, লাইভ শেয়ার হবে।
ভালো, আপনি কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন চাঁদপুরে finally, this is the first time যে আমি চাঁদপুরে আসছি এন্ড মেলার উসিলায় দেখা গেল চাঁদপুরে। এন্ড এখানে চাঁদপুরের অনেক আপুরা চলে আসছে অলরেডি, যদিও আজকে ফ্রাইডে।
আপনাদের হাতে শপিং ব্যাগ কই? ম্যামের সাথে দেখা করবেন, কেনাকাটা করা লাগবে তো আগে। শপিং ব্যাগ কই?
না, হটস্পট লাগবে না, ওয়াইফাইটা স্ক্যান করি, স্ক্যানারটা বের করো, আমি জাস্ট স্ক্যান করি, তাড়াতাড়ি দাও। তুই না এখান থেকে দেখা, বেশি ভিতরে যাওয়ার দরকার নেই, এখানেই থাক। কেমন আছেন? সরি, এটা ভিতরে গেলে নেটওয়ার্ক পাওয়া যায় না, তো আমরা গেট থেকে মেলাটা দেখাবো। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? কি আলহামদুলিল্লাহ ভালো। আমরা বাইরে ছবি তুলি, বাইরে ছবি উঠাই। বাই the way, আমাদের Sanvee's by Tony summer festival চলতেছে এন্ড জেলায় জেলায় Sanvee's by Tony এই উদ্যোগে। এন্ড আমাদের মেলা এখন চাঁদপুরে, এন্ড এই মুহূর্তে আমি আছি চাঁদপুরে। এন্ড যারা যারা চাঁদপুর থেকে দেখছেন চলে আসেন। এন্ড এখানে প্রচুর আপুরা চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সঞ্জয়, তুই ফোনটা শিলার কাছে দে অথবা ওর কাছে দে, দিয়ে তুই আমার এই ফোনটা দে, ভিডিও নে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই শিওর,
একটু সামনে থেকে একটু, হ্যালো ম্যাম, একটু সামনে থেকে একটু।
একটু সেভ করি। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, thank you. And আমরা আছি চাঁদপুর প্রেস ক্লাব ভবনে।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। এনো দাঁড়া, দাঁড়া, হাবিবা কই? হাবিবা কই?
একটু
এই শিলাপু এখানে আসেন।
সবাই
দাঁড়া
কোনো অসুবিধা নেই, আমি সবার সাথে উঠাবো।
হারি
সবাই তুলতে পারবেন, একটু সাইডে যান,
এদিকে তাকান।
এন্ড আমাদের মেলাতে কি কি Offer চলতেছে বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো।
মেলাতে টোয়েন্টি পার্সেন্ট Discount.
তুমি যাও ওই পাশে যাও, ওই পাশে যাও।
এই শিলা এই পাশে আসেন, শিলা এই পাশে।
শিলা, তুমি ফোনটা হাতে নিয়ে দেখাও আর বলতে থাকো।
জি ম্যাডাম ঠিক আছে, দান দান মোবাইল দেন, ম্যাডামের মোবাইল দেন। কি করেন পারেন না কিছু না। আসেন সবাই ম্যাডামের সাথে দেখা করতে তাড়াতাড়ি চলে আসেন। আমাদের কিন্তু টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount আছে। চারশো নিরানব্বই টাকার কিন্তু ওয়ান পিস আছে। দেখি ম্যাডাম এটা দেখা যায় না।
আপু এদিকে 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 এখানে
সবাই তাড়াতাড়ি চাঁদপুরে চলে আসেন। দেখি দেখি, হ্যাঁ সঞ্জয় কই? সঞ্জয়ের হাতে দিলে না ভালো। ও ভিডিও করতেছে।
ম্যাম যারা ছবি তুলছেন তারা
টোয়েন্টি থেকে ফর্টি ফিফটি পার্সেন্ট Discount চলছে। যারা ছবি তুলেছেন একটু সরে যান, ওনাদেরকে অন্য কাউকে জায়গা দেন, অন্য কাউকে জায়গা দেন।
আচ্ছা, বাচ্চাটাকে একটু তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ বাবুকে একটু তোলেন।
এই যে এই যে এই যে
ওরে
আইব্রো দিছে পর্যন্ত।
এই আপু এদিকে তাকাও।
সবাইকে ছবি তোলার সুযোগ করে দেন, যারা তুলেছেন দয়া করে পিছনে যান।
তুমি অফার গুলো বলো।
হ্যাঁ হ্যাঁ দেখি, ও মা গো মা, সরে যান, আমাকে জায়গা দেন।
অফার গুলো জোরে জোরে বলেন। এখানে না নেন না।
চাঁদপুরে সবাই চলে আসেন, টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. সবাই চাঁদপুর প্রেস ক্লাবে চলে আসুন, সদর মেডিকেলের অপর সাইডে তাড়াতাড়ি চলে আসুন। টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. আমাদের কিছু শাড়িতে কিন্তু আমরা টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount দিচ্ছি। কিছু শাড়িতে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি। বুটিক্সে কিন্তু থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি। পার্টি ড্রেসে ফিফটি পার্সেন্ট Discount দিচ্ছি। ওরে বাবা, ম্যাডাম তো দেখাই যায় না, গলা আমার শেষ। তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি আসুন। টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount, ব্যাগে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount. আর কি কমু, আর কি কমু, ব্যাগে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount. আসেন।
আসলে এত কম টাইম লাগবে জানলে আমি নিয়ে আসতাম।
অনেক টাইম লাগবে, বাট আমরা মাত্র তিন ঘন্টায় চলে আসছি।
আমাদের কিছু ওয়ান পিস আছে চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকার ওয়ান পিস এক হাজার।
আপনি ভিতরে যান, ভিতরে
ম্যাডাম বলছে এখানে থাকতে।
আর ভিতরে গেলে তো নেটওয়ার্ক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এই জন্য এখান থেকে বলতেছি।
ভাই, ওয়াইফাইটা স্ক্যান করার ব্যবস্থা করেন।
কারেন্ট নাই। হাই হাই, চাঁদপুরে কারেন্ট থাকে না। যারা যারা discounted dress, three piece sari, bag নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে চলে আসতে হবে। আমরা শুক্র শনি দুই দিন কিন্তু এখানে আছি, শুক্র শনি দুই দিন কিন্তু এখানে আছে। আর ম্যামের সাথে দেখা করতে হলে অবশ্যই আপনাদের তাড়াতাড়ি চলে আসতে হবে। ম্যাম আর দশ মিনিট আছে এখানে।
নীলা, দশ মিনিট না, আমি আজকে সারাদিনই আছি।
জি ম্যাডাম। আল্লাহ, তাহলে তো আরো বিগ Discount হবে। ম্যাম কিন্তু আজকে সারাদিন এখানে আছে, চাঁদপুরে সারাদিন ম্যাম থাকবে, তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, আমার গলার অবস্থা খুবই খারাপ। আসুন আসুন। আপনি সুমি অ্যান বলছে আপু আমি আসতেছি, আসুন তাড়াতাড়ি আসুন। ম্যাম আছে মানি বিগ Discount, ম্যাম আছে মানি বিগ Discount. মিস করলে কিন্তু একদম আফসোস করতে হবে। আমরা কিন্তু দুদিন আছি, শুক্র শনি, আর কিন্তু আসবো না চাঁদপুর জেলা। আজকে আজকে আর কালকেই কিন্তু শেষ দিন। কি তা বলবো আর আর কি বলবো। আল্লাহ, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা এত সুন্দর সুন্দর ব্যাগে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. ফিক্স প্রাইসে কিন্তু আমরা সবসময় আমাদের শোরুমে দিয়ে থাকি। এখন আপনাদের ভালোবাসায় আমরা টোয়েন্টি পার্সেন্ট Discount দিচ্ছি। আপনাদের ভালোবাসা, আপনাদেরকে অনেক ভালোবাসি, তাই টোয়েন্টি পার্সেন্ট Discount দিচ্ছি ব্যাগে, শাড়িতে টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি। আমাদের জিমিচু শাড়ি আছে টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি।
আচ্ছা, আমি একটু বলি, আমরা এখন আছি চাঁদপুরে এন্ড আমাদের হচ্ছে সামার ফেস্টিভ্যাল চলতেছে, যেটা কিনা জেলায় জেলায় Sanvee's by Tony এই উদ্যোগে আমরা অলরেডি ছয়টা জেলাতে মেলা করে ফেলেছি না? এটা কি সাত নাম্বার আমাদের? এটা আমাদের সাত নাম্বার। তো আমরা তারপরে আরো বাকি জেলাগুলো আমরা কভার করবো ইনশাল্লাহ। তো আমরা এখন আছি চাঁদপুরে এবং আজকে যদিও আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তারপরে প্রচুর আপুরা অলরেডি চলে আসছে এবং আজকে শুক্রবার, এখন নামাজের সময় আহ বারোটা বাইশ বাজে। তো তারপরে দেখা যায় এই টাইমটা মানুষের লাঞ্চের টাইম থাকে, নামাজের পরে লাঞ্চের পরে সবাই চলে আসবেন, আমাদের পুরো টিম রেডি আছে এন্ড ভিতরে আমাদের পুরো হলটাই আমাদের। বাট আনফরচুনেটলি ভিতরে গেলে আমাদের নেটওয়ার্ক চলে যাচ্ছে, that's why আমরা ভিতর থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাইতে পারছি না। বাট চাঁদপুরের এখানে অনেক আপুরা আছে, একটু তুমি ক্যামেরাটা আমার আমার কাছে দাও ফোনটা, আমি একটু সবাইকে দেখাই, সবাই বাসায় যেয়ে নিজেকে দেখতে পারবে। আমার কাছে ফোনটা দাও।
আমি তো ভুলে গেলাম।
ওকে, সো এইখানে আমি একটু দেখাই, এই যে দেখেন এখানে অনেক আপুরা, চাঁদপুরের আপুরা কষ্ট করে আসছেন আমাদের মেলাতে, সবাইকে অনেক ধন্যবাদ। এবং ভিতরে অনেক আপুরা আছে, আনফরচুনেটলি আমি ভিতরে যেতে পারছি না কারণ নেটওয়ার্ক চলে যায়। এন্ড সবাই জাস্ট আমাদের মেলাতে চলে আসেন।
হ্যাঁ, নেটওয়ার্কে আপু অনেক ডিস্টার্ব, that's why আসলে আমি হচ্ছে যে একটু ভিতরে যেতে পারছি না। যাই হোক, সো আপনারা সবাই চলে আসেন, সবাই যারা যারা দেখছেন সবাই চলে আসেন। অ্যান্ড সবাইকে অনেক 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 ভালোবাসা। অ্যান্ড আলতু ফালতু কমেন্ট যারা করবেন, আমি আমার কিন্তু দেখেন আমাদের পেজে already three point one million followers, এইগুলো যদি ব্লক না করতাম এতদিনে ফাইভ মিলিয়ন হয়ে যেত, বুঝতে পারছেন? সো আমি হচ্ছে
বলেন। হ্যাঁ ম্যাডাম, একটু একটু
okay, by the way thank you so much. And সবাই চলে আসেন, আমি আছি। আর আমাদের মেলাটা আগামীকালকেও থাকবে, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। সো আমাদের প্রচুর Offer আছে যেগুলো শিলা বলতেছিল। আমাদের আর মেলা দেওয়ার মেইন কারণই হচ্ছে Discount দেওয়া। অ্যান্ড ইলিশের বাড়ি চাঁদপুর, আচ্ছা হ্যাঁ ইলিশের বাড়ি চাঁদপুর, আমরা সবসময় শুনি যে ইলিশের বাড়ি চাঁদপুর, এবং আমি চাঁদপুর থেকে অনেক ইলিশ মাছ কিন মানে কেনায় নিয়ে যাই আর কি। আমি দেশের বাইরে গেলে অনেক সময় ইলিশ মাছ নিয়ে যাই, আবার আমার বাসার জন্য ইলিশ মাছ, আমি চাঁদপুরের ইলিশ মাছ আসলে মজা। বাট আচ্ছা অনেক আপুরা দেখতেছেন, আমি একটু আমি একটু সবার সাথে ছবি উঠাবো, আমি ফোনটা শিলার হাতে দিয়ে দিচ্ছি। শিলা নাও, তুমি ওই পাশ থেকেও কভার করতে পারো, তুমি যেখানে দাঁড়াইছো ওইখান দিয়ে ক্যামেরাটা ধরলে তুমি এইদিকেও দেখাতে পারছো, ওইদিকে মেলার ভিডিও
জি জি ম্যাম। ইলিশের বাড়ি চাঁদপুর, চাঁদপুর মানি হচ্ছে Sanvee's by Tony, আর সানভিজ বাই মানি হচ্ছে বিগ Discount, মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে শুরু। শিলা তো কথাই কইতে পারে না, শিলার গলায় তো নাই। আসেন আসেন সবাই, ছবি তোলার যার যার হয়ে গেছে একটা করে ড্রেস কিনে নেন মাত্র ডিসকাউন্টে, টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. আসেন। আলহামদুলিল্লাহ আমাদের সকাল থেকে খুবই ভালো কাস্টমার ইনশাল্লাহ। ম্যাম আজকে সারাদিনে আমাদের কাছে আছেন চাঁদপুর, আজকে ম্যাম সারাদিনই থাকবেন। যারা যারা ম্যামের সাথে দেখা করতে চান, বিগ ডিসকাউন্টের ড্রেস নিতে চান, তাড়াতাড়ি করে চলে আসবেন। হ্যাঁ, আমাদের শাড়িতে কিন্তু টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount আছে। এই যে আমি নেটওয়ার্কের জন্য আমি যেতে পারছি না ভিতরে। খুবই সুন্দর শাড়ি সেকশন, প্লাস হচ্ছে বুটিক্সের bag, cotton dress, stitch collection সবই কিন্তু আমাদের আছে। যারা একদম স্টিচ নিতে চাচ্ছেন, যারা স্টিচ কালেকশন নিতে চাচ্ছেন তারা হচ্ছে চলে আসতে পারেন। এখানে কিন্তু নেটওয়ার্কের জন্য ভিতরে ঢোকা যাচ্ছে না। স্টিচ খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে আমাদের কাছে, ওয়েস্টার্ন কালেকশন টু পিস আছে, কোট সেট আছে। যারা নিতে চান তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন। অনলি টোয়েন্টি পার্সেন্ট Discount. ব্যাগে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount দিচ্ছে অলরেডি, ব্যাগে এখান থেকে দেখা যাচ্ছে। সামনে শুধুমাত্র নেটওয়ার্কের জন্য যেতে পারছি না। ব্যাগে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount আছে, বুটিক্সে থার্টি পার্সেন্ট Discount আছে। জি জি ম্যাম আজকে সারাদিনই থাকবেন, আপনারা চাপ তাড়াতাড়ি করে চলে আসুন। ইস, এখানেও নেটওয়ার্কের সমস্যা, কি অবস্থা।
জি, চাঁদপুর থেকে দেখলে অবশ্যই আপনারা প্রেস ক্লাবে চলে আসুন। চাঁদপুর প্রেস ক্লাব সদর মেডিকেলের অপর পাশে, হ্যাঁ অপর সাইডে, সদর মেডিকেলের অপর সাইডে খুব সুন্দর একটা জায়গায়, তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন।
Press club community centre, press club community.
Community centre. জি, আমার ম্যামের সাথে দেখা করতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। ম্যাম আজকে সারাদিন এখানে আছেন। কোথায় যান যান, ম্যামের সাথে ছবি তুলুন, আর মিস করলে কিন্তু আফসোস করতে হবে। ম্যামই কিন্তু আজকে, আমরা কিন্তু দুই দিন আছি, দুই দিন আমরা আমাদের বিগ ডিসকাউন্টের মেলা দুই দিন হবে। হ্যাঁ, আজকে আর আগামীকাল মানে শনিবার, শনিবার রাত বারোটা পর্যন্ত আমরা এখানে আছি। আমাদের মেলা দুই দিন হবে। সো <laughs> কি লাগছে
বাবু পড়বা তো তুমি।
না, উনি উনি আজকে সারাদিনই আছে। জি জি, ঢাকায় অবশ্যই আমরা তো আমরা তো বিভিন্ন জেলায় মেলা দিচ্ছি। ঢাকা তো অবশ্যই আমাদের আউটলেটে, ঢাকা অবশ্যই আমাদের সবগুলো আউটলেটে হচ্ছে Discount পাবেন। আপনারা আমাদের আউটলেটগুলো ভিজিট করতে পারেন, গুলশান, মিরপুর, ওয়ারি, ধানমন্ডি, বেলি রোড, উত্তরা, কোথায়
উত্তরা হচ্ছে যে
বলছি শেষ। চাঁদপুর তো অবশ্যই আমরা দুই দিন মেলা দিচ্ছি। চাঁদপুরে এত Discount আর কোথাও পাবেন না। এই ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র দুই দিনের জন্য।
গেটটা একটু ক্লিয়ার রাখেন সবাইকে।
ফাতিহা কি ওই সাইডে আছে?
হ্যাঁ হ্যাঁ, যার তো হবে
কি রে ভাই,
যার একটা ব্যাগ পাওয়া গেছে, যার হবে কাউন্টার থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
আজকে জুমার দিন, ইনশাল্লাহ জুমার পর সবাই আসবেন, সব কাস্টমার চলে আসবেন। ম্যামের সাথে দেখা করতে হলে চলে আসবেন। বিগ ডিসকাউন্টে ব্যাগ, জুতা, জুতা তো নাই, bag, sari, three piece, stitch collection, western.
bag নেই, জুতা নাই।
আমাদের ওয়েস্টার্ন কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, প্লাস আমাদের নিজস্ব কিছু কালেকশন আছে। আর ব্যাগ সব কিন্তু চায়না থেকে নিয়ে আসা। হ্যাঁ, ম্যাম নিজে পারচেস করে নিয়ে আসেন। খুব সুন্দর সুন্দর পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে আসেন। সো দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন। গাজীপুর আমরা চৌষট্টি জেলায় থাকবো। গাজীপুর কেন, চৌষট্টি জেলায় আমরা Sanvee's by tony থাকবে। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবেন। না না, দশ মিনিট না, এটা তো আমি বলেছিলাম, কিন্তু ম্যাম আজকে সারাদিনে থাকবে। ম্যাম নিজেই বলেছেন ম্যাম আজকে সারাদিনই এখানে আছেন। সো দেরি না করে তা আমার বাড়ি চাঁদপুর, শাড়ি নেওয়া সবাই ভরপুর। ও, আমার বাড়ি চাঁদপুর, শাড়ি নাও সবাই ভরপুর। খুব সুন্দর একটা কথা একজন কমেন্ট করেছেন, আমার বাড়ি চাঁদপুর, শাড়ি নেন সবাই ভরপুর, তাড়াতাড়ি আসেন, ড্রেস নেন ভরপুর, Discount. ও ভাই, আর বাড়তে দিন, আর বাড়তে দিন।
সঞ্জয় নাও,
সঞ্জয় তোর ভিডিও নেওয়া শেষ না?
এই জুতার যে নেটটা একটু ঘুরাই দেখান,
ভিতরে গেলে তো নেটওয়ার্ক পাবো না, তাই না? সঞ্জয় আপনি একটু মোবাইলটা নেন, এবার নিবেন? নেন, আমি ভিতরে যে সেল দিই। আসেন আসেন, যাদের ছবি তোলা শেষ একটা করে ড্রেস নিয়ে যান ডিসকাউন্টে।
সন্ধ্যা একটু বলো এবার।
সঞ্জয় আমার ফোনটা আমাকে দিয়ে দে।
আসেন আসেন।
আর দাঁড়াও না, কি দাঁড়ো দাঁড়ো, তাই মোবাইল একটু ধরো, তুই মোবাইল একটু ধরো।
Thank you. তো এখন আমরা আছি চাঁদপুরে এন্ড কারেন্ট কে আসছে? তো আমরা ভিতরে যাওয়ার আসছে, ওয়াইফাইটা স্ক্যান করতে পারবো? তুমি আগে ওয়াইফাইটা ইয়া করো, বের করো। দুপুরের পর আসতেছি। সোনিয়া সুলতানা চলে আসবেন আপু প্লিজ। ধর এ দুটো ধর,
হুম ও হয়েছে।
আমরা একটু ভিতরে যাব।
আর কোনো ফোনে কানেক্ট, সবাই গেটটা ক্লিয়ার হয়।
আচ্ছা, বাই the way আমাদের কিন্তু মেলা চলতেছে এন্ড দেখেন twenty percent, thirty percent, up to fifty percent পর্যন্ত আমাদের Offer আছে। ব্যাগ থেকে শুরু করে আমাদের সব ধরনের কালেকশন কিন্তু এখানে আছে, শাড়ি আছে। এন্ড এই মুহূর্তে আমি আছি চাঁদপুরে এন্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই চলে আসবেন।
থার্টি পার্সেন্ট Discount আসেন
বলো শিলা, তোমার কাছে কত পার্সেন্ট Discount?
ম্যাডাম। আমার কাছে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত আমি Discount দিচ্ছি। খুবই এই যে এখানে দিল্লি কটন কিছু আছে, এগুলোতে আমি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount দিচ্ছি। আঠাশশো পঞ্চাশের উপর মাত্র Discount চোদ্দশো আশি টাকা।
তো আমাদের কিন্তু প্রচুর প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে।
একটু সাইড দিয়ে দেন, এই জায়গাটা ক্লিয়ার করে দেন, একটু সাইড দেন।
কি রে সামি, তুই সেল করতে পারো?
হবে না?
ও পারে সেল করতে? ওরা শিখাইও।
আচ্ছা
ওকে, সো আমাদের দেখেন আমাদের আমাদের যারা এক্সপার্ট, মানে সেলসে যারা এক্সপার্ট ওদেরকে কিন্তু এখানে দেওয়া হয়েছে। কি অবস্থা, ভালো আছো? তুমি অজ্ঞান হয়ে যাও না খালি। সো ও কিন্তু আমাদের মিরপুরের স্টাফ, খুবই ভালো একটা মেয়ে।
আমি কি ছবি তুলবো, দাঁড়াও।
মানে আমাদের যারা সেলসে এক্সপার্ট মোটামুটি তাদেরকেই দেওয়া হয়েছে এখানে। সো এইটা দেখেন চাঁদপুরের অনেক আপুরা কিন্তু চলে আসছে এন্ড যারা আরো আরো দেখতেছেন, যারা এখনো আসেন নাই চলে আসেন। আমি আছি চাঁদপুরে। ও কে ছবি তুলতে চায় আমার সাথে? সঞ্জয়।
হ্যাঁ দাঁড়ান, দেখাবেন।
আচ্ছা, সো অনেক আপুরা দেখতেছেন and thank you so much.
এই সেটটা শাড়ি কালেকশন, শাড়ি কালেকশন।
হুম আমাদের এই পাশে শাড়ি থেকে শুরু করে শাড়ি, ড্রেস, ব্যাগ, তারপরে আমাদের ওয়েস্টার্ন কালেকশন থেকে শুরু করে আমরা সবকিছু এখানে অ্যাভেলেবেল করে দিয়েছি। সবাই জাস্ট চলে আসেন। আচ্ছা, thank you, thank you so much. So চাঁদপুরের কিন্তু প্রচুর আপুরা আমি জানি আমাদের লাইভ দেখেন।
একদম ফোনে যা বাস্তবেও তা, একদম মানে একদম পার্থক্য নাই।
Thank you, thank you so much. Thank you. ওনার পরে যাই। Thank you আপু, কেমন আছেন? কে ছবি তুলে দিবে?
ওর মায়ের জন্য গিফট কিনছে।
ও thank you so much.
একটু আপনার সাথে একটা ছবি নেই
মা ক্লাস ফোরে?
না? টুতে পড়ে, টুতে।
আচ্ছা,
ধন্যবাদ।
thank you so much,
হ্যাঁ, হাতে একটু ব্যথা পাইছি।
thank you, thank you. আপু হ্যাঁ, শিওর শিওর শিওর। হ্যাঁ হ্যাঁ প্লিজ, আপনি নিজে অনেক প্রিটি মাশাআল্লাহ। Thank you. Thank you. Sanjay, পকেটে রাখছো? তুই একটু দূর থেকে দেখা। তো আমরা কিন্তু লাইভটা এখন শেষ করে দিব because এখন একটু নামাজের সময় এন্ড ভালো। আপনি কেমন আছেন?
Thank you দাঁড়ান, ওকে আমি নিচ্ছি, দাঁড়ান। ওকে ছবি তুলতে চায়? কে তুলে দিবি? Thank you.
শুধু কেনাকাটা করলে হবে না, আমাদের অফারের প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা যারা এখনো অফারের ড্রেসগুলো দেখেননি তারা অতি শীঘ্রই অফারের ড্রেসগুলো দেখবেন। আমাদের অফারে রয়েছে ব্যাগ, ড্রেস, শাড়ি।
আমার ড্রাইভার খুব ভালো গাড়ি চালায়, ওকে আমার হ্যাঁ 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 প্লিজ যাই, ওনাকে আমাকে দেখাবো।
হ্যাঁ শিওর,
ওনার মেয়ে লাইভ দেখতেছে সরাসরি। আপনার মেয়ে কোথায় থাকে? চাঁদপুরে থাকে। আচ্ছা আচ্ছা,
আপনি viral, চাঁদপুরের viral হয়ে যাবেন।
আপনার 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 মেয়েকে নিয়ে চলে আসবেন আবার। তো আমরা এখন আছি চাঁদপুরে, আর চাঁদপুরের মানুষের ভালোবাসায় আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। অ্যান্ড যারা এখনো আসেন নাই সবাই চলে আসেন। আমাদের আজকে রাত দশটা পর্যন্ত এবং আগামীকাল শনিবার রাত দশটা পর্যন্ত আমাদের মেলা চলবে। সো যারা যারা চাঁদপুর এবং চাঁদপুরের আশেপাশ থেকে দেখছেন সবাই চলে আসেন। চাঁদপুরের একটা জায়গার নাম আছে না, মতলব? হ্যাঁ আচ্ছা, তাই না? আমি আমি আমাদের বিজনেস যখন স্টার্ট হয় দুই হাজার বিশ সালের দিকে শুরুতে, তখন আমি নিজের পার্সেলগুলো নিজে, মানে আমাদের সব কিছু কাজ আমি নিজেই করতাম, পার্সেল লিখতাম। তখন আমি আমার মুখস্থ হয়ে গেছিলো চাঁদপুর মতলবে আমাদের প্রচুর পার্সেল আসতো যাইতো। তো চাঁদপুরের মানে মানুষের অবদান আমাদের এই কোম্পানিটাকে দাঁড় করানোর জন্য শুরু থেকে ছিল, আলহামদুলিল্লাহ। আমার এই জন্য মুখস্থ হয়ে গেছে চাঁদপুরের বেশ কয়েকটা জায়গা। তো সবাইকে অনেক ধন্যবাদ। দেখি আমি একটু এখানে অনেক আপুরা আছেন, অনেক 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 আপুরা আছেন চাঁদপুর থেকে যারা দেখতেছেন। অ্যান্ড যারা আমরা আরো নেক্সট অনেক জায়গাতে মেলা দিব, অনেক সবগুলো জেলা কভার করবো ইনশাল্লাহ। সবাই জাস্ট দোয়া করবেন আমাদের জন্য, অ্যান্ড সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।